আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাত। যে ঘরে চারটি জিনিস থাকে মনে রাখবেন, সাবধান, ওই ঘরে গজব আসবেই আসবে, বাঁচতে হলে এখনই সরিয়ে ফেলুন। যে ঘরে এই চারটি জিনিস থাকবে সে ঘরে কখনো রিজিকে বরকত হবে না, সে যত টাকা ইনকাম করুক না কেন। এখন আপনি যদি চান আপনার ঘরে রিজিকে বরকত, তাহলে এখনই এই চারটি জিনিস আপনার ঘর থেকে সরিয়ে ফেলুন। প্রিয় দর্শক, যে ঘরে এই চারটি জিনিস থাকবে, সাবধান, সে ঘরে কখনো শান্তি আসবে না, অশান্তি সবসময় লেগেই থাকবে। কারণ এই চারটি জিনিস যে ঘরে থাকবে সে ঘরে আল্লাহ তাআলা নূরের রহমতের ফেরেশতারা প্রবেশ করে না, ওই ঘরে প্রবেশ করতেই পারে না। নাউজুবিল্লাহি মিন জালিক। প্রিয় মুসলমান ভাই বোনেরা, যে ঘরে এই চারটি জিনিস থাকবে সেই ঘরে যারা বসবাস করে আল্লাহ তাআলা তাদের প্রতি নারাজ থাকেন, তাদের কোনো ইবাদত আল্লাহ তাআলা কবুল করেন না যতক্ষণ না তারা তওবা করবে, যতক্ষণ না তারা আল্লাহ তাআলার কাছে ক্ষমা না চাইবে। প্রিয় মুসলমান ভাই বোনেরা, আজকের ভিডিওটি অনেক গুরুত্বপূর্ণ ভিডিও, তাই অনুরোধ করব ধৈর্য সহকারে মনোযোগ দিয়ে শেষ পর্যন্ত দেখতে থাকুন। প্রিয় দর্শক, এক নম্বরে হলো প্রাণীর ছবি ও কুকুর থাকলে। যে ঘরে প্রাণীর ছবি ও কুকুর থাকে সে ঘরে রহমতের নূরের ফেরেশতা প্রবেশ করে না। নাউজুবিল্লাহি মিন জালিক। আপনার ঘর থাকলে এখন সরিয়ে ফেলুন, তওবা করুন, ক্ষমা চান। প্রাণী ছবিষ্ট ঘরে রহমতের নূরের ফেরেশতা আসে না, মনে রাখবেন। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সহধর্মিণী মা আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা থেকে বর্ণিত, তিনি বলেন, আমি একটি বালিশ বা গদি কিনে এনেছিলাম যার মধ্যে ছবি ছিল। যার মধ্যে কি ছিল? মা আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলতেছেন ছবি ছিল। পৃথিবীর মুসলমান ভাই বোনেরা, যখন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সেই ছবিটি দেখলেন, তিনি দরজার বাইরে দাঁড়িয়ে গেলেন, ভেতরে প্রবেশ করলেন না। আমি বুঝতে পারলাম যে তার চোখে এটা অত্যন্ত অপছন্দনীয় ব্যাপার ছিল। নাউজুবিল্লাহি মিন জালিক। আমি বললাম, হে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আমি আল্লাহর কাছে তওবা করতেছি, আমি ক্ষমা চাইতেছি, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ নবী গো, এবং তার রাসূলের কাছে ফিরে আসছি। আমি কি অন্যায় করেছি? আমি কি ভুল করেছি? তখন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, এ গদি কিসের জন্য? আমি বললাম, এটা আপনার জন্য খরিদ করে এনেছি, যাতে আপনি বসতে পারেন এবং হেলান দিতে পারেন, আরাম করতে পারেন। তখন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, এই ছবি নির্মাতাকে কিয়ামতের দিন শাস্তি দেওয়া হবে এবং ওই ব্যক্তিকে বলা হবে, যা তুমি সৃষ্টি করেছ, যা তুমি তৈরি করেছ, তার প্রাণ দাও। তাকে প্রশ্ন করা হবে, তুমি এখন তার জীবন দাও। এবং তিনি আরও বলেন, দয়ার নবী, মায়ের নবী, উম্মতের কান্ডারি নবী রহমাতুল আলামিন নবীজি আরও বলেন, যে ঘরে প্রাণীর ছবি থাকে সে ঘরে আল্লাহ তাআলার নূরের ফেরেশতারা প্রবেশ করে না। নাউজুবিল্লাহি মিন জালিক। সহিহ বুখারী শরীফের হাদিস, হাদিস নম্বর হচ্ছে পাঁচ হাজার একশত একাশি নম্বর হাদিস। একবার ভেবে দেখেন, যে ঘরে রহমতে ফেরেশতা প্রবেশ করে না, সে ঘরে রহমত কীভাবে প্রবেশ করবে? ওই ঘরে শয়তান বাসা বাঁধবে, বরকত থাকবে না, বরকত উঠে যাবে। অপর বর্ণনায় রয়েছে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যে ঘরে কুকুর থাকে বা প্রাণীর ছবি থাকে সে ঘরে রহমতে ফেরেশতা প্রবেশ করেন না। বুখারী শরীফ হাদিস নম্বর হচ্ছে পাঁচ হাজার নয়শত উনপঞ্চাশ নম্বর হাদিস। প্রিয় দর্শক, আবু দাউদ শরীফের চার হাজার একশত আঠারো নম্বর হাদিসটি শুনুন মনোযোগ দিয়ে, শুনলেই বুঝতে পারবেন। হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু সূত্রে বর্ণিত, তিনি বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, হযরত জিবরাইল আলাইহিস সালাতু ওয়াসাল্লাম আমার কাছে এসে বলেন, গত রাতে আমি আপনার কাছে এসেছিলাম ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ নবী গো, কিন্তু আমি প্রবেশ করিনি, আমি আপনার ঘরে প্রবেশ করিনি, কারণ ঘরে দরজায় ছবি ছিল। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ নবী গো, আপনার ঘরের মধ্যে ছিল ছবিযুক্ত পর্দা এবং ঘরের ভিতরে ছিল কুকুর। সুতরাং আপনি ঘরে ঝুলানো ছবির মাথা কেটে দেওয়ার আদেশ করুন, যেন কেটে দেয় ছবির মাথা, তাহলে তা গাছের আকৃতিতে পরিণত হবে। আর পর্দাটি কেটে দুটি বালিশের ভেতরের কাপড় বানাতে আদেশ করুন। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ নবী গো, এবং কুকুরটিকে বের করে দেওয়ার নির্দেশ দিন, যেন ঘর থেকে বের করে দেয়। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উপদেশ মতো কাজ করলেন। যে উপদেশ দিলেন হযরত জিবরাইল আলাইহি সালাম রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে, সে উপদেশ মেনেই কাজ করলেন। কুকুরটি ছিল হাসান বা হুসাইনের এবং তা তাদের খাটের নিচে শুয়েছিল। তিনি সেটাকেও বের করে দেওয়ার আদেশ দেন, ফলে তা বের করে দেওয়া হলো। আবু দাউদ শরীফের হাদিস, সহিহ হাদিস, হাদিস নম্বর হচ্ছে চার হাজার একশত আঠারো নম্বর হাদিস। সুপ্রদিনী ভাই বোন, বুখারী শরীফের দুই হাজার দুইশত পঁচিশ নম্বর হাদিসটি শুনুন মনোযোগ দিয়ে। প্রাণী ছাড়া অন্য জিনিসের প্রতিকৃতি রাখা যাবে কি? শুনুন। সাইদ ইবনু আবুল হাসান রহমতুল্লাহি আলাইহি থেকে বর্ণিত, তিনি বলেন, আমি ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু এর কাছে উপস্থিত ছিলাম। এমন সময়ে তার কাছে এক ব্যক্তি এসে বলল, হে ইবনে আব্বাস, আমি এমন ব্যক্তি যে আমার জীবিকা হস্তশিল্পে, আমি এসব ছবি তৈরি করি, আমি এসব ছবি তৈরি করি। ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু তাকে বলেন, এ বিষয়ে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রহমাতুল্লিল আলামিন নবীজি নবীজিকে আমি যা বলতে শুনেছি তাই আমি তোমাকে শোনাবো, তুমি মনোযোগ দিয়ে শোনো। আমার নবীজি এই কথাগুলো বলেছেন। কথাগুলো কি? তাকে আমি বলতে শুনেছি, যে ব্যক্তি কোনো ছবি তৈরি করে আল্লাহ তাআলা তাকে শাস্তি দিবেন যতক্ষণ না সে তাতে প্রাণ সঞ্চার করে, জীবন দিতে না পারে। নাউজুবিল্লাহি মিন জালিক। আর সে তাতে কখনো প্রাণ সঞ্চার করতে পারবে না, জীবন দিতে পারবে না। এ কথা শুনে লোকটি ভীষণভাবে ভয় পেয়ে গেল, আতঙ্কিত হয়ে গেল, অন্তর কেঁপে উঠল এবং তার চেহারা ফ্যাকাশে হয়ে গেল। নাউজুবিল্লাহি মিন জালিক। এত ভয়ঙ্কর শাস্তি হবে হাসরের ময়দানে। প্রিয় দর্শক, এতে ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আক্ষেপ তোমার জন্য, তুমি যদি এই কাজ নাই ছাড়তে পারো তবে গাছপালা ও যেসব জিনিসে প্রাণ নেই। আবার বলতেছি, তিনি বলতেছেন তুমি যদি এই কাজ নাই ছাড়তে পারো তবে গাছপালা ও যেসব জিনিসে প্রাণ নেই তা তৈরি করতে পারো, কোনো সমস্যা নেই। বুখারী শরীফ হাদিস নম্বর হচ্ছে দুই হাজার দুইশত পঁচিশ নম্বর হাদিস। আমরা সবাই ঘর, বাড়ি, দোকান ও অফিস ইত্যাদিতে রহমত বরকত আসার জন্য দোয়া করি এবং অন্য নেককার মুমিনদের দ্বারা দোয়া করিও থাকি, কিন্তু আমরা অনেকে নিজেরাই রহমত ও বরকত আসার পথ বন্ধ করে রেখেছি। তো প্রিয় দর্শক, এখন আমরা জানব দুই নম্বর, মনোযোগ দিয়ে শুনবেন। দুই নম্বরে হচ্ছে যে ঘরে গন্টি থাকে, যদি আপনার ঘরে গন্টি থাকে এখনই সরিয়ে ফেলুন। যে ঘরের মধ্যে গন্টি থাকে ওই ঘরে রহমতের ফেরেশতা প্রবেশ করে না। মনে রাখবেন, পাড়া মহল্লায় ফণি বিক্রির জন্য যে গন্টি ব্যবহার করে সেগুলো ঘরে রাখলেও রহমত নূরের ফেরেশতা প্রবেশ করে না। ঘর থেকে সরিয়ে ফেলতে হবে। যদি আপনি চান আপনার ঘরে রহমতের ফেরেশতা প্রবেশ করুক, রহমত আল্লাহ তাআলার পক্ষ থেকে নাজিল হোক, তাহলে আপনার ঘর থেকে অবশ্যই এই জিনিসটি সরিয়ে ফেলতে হবে। একদিন হযরত আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা তিনার নিকট বাজনাদার নুপুর পরে এক বালিকা আসলো। আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা তাকে বলেন, খবরদার সাবধান, তা কেটে না ফেলা পর্যন্ত আমার ঘরে তুমি প্রবেশ করবে না। যখন কাটবে তখন ঢুকবে, এর আগে নয়।
তারপর তিনি বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ঘরে গন্টি থাকে সে ঘরে রহমতের নূরের ফেরেশতারা প্রবেশ করে না। নাউজুবিল্লাহি মিন জালিক। যদি আপনি চান রহমত, বরকত, ঘরের মধ্যে রিজিকের মধ্যে বরকত, শান্তি, তাহলে এখনই আপনি সরিয়ে ফেলুন আপনার ঘর থেকে জিনিসটি। সুনান আবু দাউদ শরীফের হাদিস, হাদিস নম্বর হচ্ছে চার হাজার দুইশত একত্রিশ নম্বর হাদিস। প্রিয় দিন মুসলমান ভাই বোনেরা, আমরা দুই নম্বরে জানলাম, এখন আমরা জানবো তিন নম্বর। তিন নম্বরে হলো যে ঘরের মধ্যে বাদ্যযন্ত্র থাকে, যদি আপনার ঘরের মধ্যে বাদ্যযন্ত্র থাকে এখনই সরিয়ে ফেলুন, তওবা করুন, ক্ষমা চান, আর কখনো বাদ্যযন্ত্র রাখবেন না। প্রিয় দর্শক, মুসনাদ আহমদ শরীফের চার হাজার পাঁচশত পঁয়ত্রিশ নম্বর হাদিস, সুনান আবু দাউদ শরীফের চার হাজার নয়শত চব্বিশ নম্বর হাদিসটি শুনুন মনোযোগ দিয়ে। যে ঘরে বাদ্যযন্ত্র থাকে, যে ঘরে বড়ি যন্ত্র থাকে, সে ঘরে রহমতের নূরের ফেরেশতারা প্রবেশ করে না। এটা আমার কথা নয়, স্বয়ং রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কথা। আর যে ঘরে রহমত প্রবেশ করে না, ফেরেশতারাই প্রবেশ করে না, সেই ঘরের মধ্যে গজব আসবেই আসবে। নাউজুবিল্লাহি মিন জালিক। এখনো সময় আছে, সরিয়ে ফেলুন এই জিনিসটা আপনার ঘর থেকে। বিখ্যাত তাবি হযরত নাফে রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে সহিহ সনদে বর্ণিত, তিনি বলেন, চলার পথে আব্দুল্লাহ ইবনে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বাঁশির আওয়াজ শুনলেন। সাথে সাথে তিনি দুই কানে আঙ্গুল দিলেন, দুই কানের মধ্যে আঙ্গুল দিয়ে দিলেন। কিছু দূর গিয়ে জিজ্ঞাসা করলেন, হে নাফে, এখনো কি আওয়াজ শুনছ? আমি বললাম, হ্যাঁ। তারপর আমি যখন বললাম এখন আওয়াজ শোনা যাচ্ছে না, তখন তিনি কান থেকে আঙ্গুল সরালেন এবং বললেন, একদা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম চলার পথে বাঁশির আওয়াজ শুনে এমনই করেছিলেন, এমনটাই করেছিলেন। সুবহানাল্লাহ। মুসনাদ আহমদ শরীফের হাদিস, হাদিস নম্বর হচ্ছে চার হাজার পাঁচশত পঁয়ত্রিশ। সুনান আবু দাউদ শরীফের হাদিস, হাদিস নম্বর হচ্ছে চার হাজার নয়শত চব্বিশ নম্বর হাদিস। মূল কথা, ইসলামে গান ও সব ধরনের বাদ্যযন্ত্র হারাম, স্পষ্ট হারাম। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বাদ্যযন্ত্রকে মিজমারুর শাইতান, শয়তানের বাদ্য বলেছেন। আবু দাউদ শরীফের হাদিস। নষ্ট গায়কদের সম্পর্কে তিনি বলেছেন, শয়তানকে রুখ, খুজুর শাইতান, তোমরা শয়তানকে রুখ। মুসলিম শরীফের হাদিস, মেশকাত, হাদিস নম্বর হচ্ছে চার হাজার আটশত নয় নম্বর হাদিস। অর্থাৎ বাদ্যযন্ত্র তোমরা বন্ধ করে দাও, বাদ্যযন্ত্র তোমরা বাজিও না।
মহান আল্লাহ তাআলা বলেন, যারা অজ্ঞতা বশে লাহুয়াল হাদিস অর্থাৎ গান ক্রয় করে মানুষকে আল্লাহর পথ হতে বিভ্রান্ত করার জন্য এবং আল্লাহর পথকে বিদ্রুপ করে, তাদের জন্য রয়েছে অপমানজনক শাস্তি, কঠিন শাস্তি। নাউজুবিল্লাহি মিন জালিক। প্রিয় দিন মুসলমান ভাই বোনেরা, এখন আমরা যেমন চার নম্বর, চার নম্বর হচ্ছে যে ঘরে প্রস্রাব পায়খানা জমিয়ে রাখা হয়, এই ভুলটি কখনোই করবেন না। আবার বলতেছি, যে ঘরে প্রস্রাব পায়খানা জমিয়ে রাখা হয় সে ঘরে রহমতে ফেরেশতা প্রবেশ করে না। আর রহমতে ফেরেশতা প্রবেশ না করলে ওই ঘরে গজব আসবেই, অশান্তি হবেই হবে, রিজিকে বরকত থাকবে না, কখনো উন্নতি হবে না, অশান্তি লেগেই থাকবে। তাই এই বদভ্যাসটি আপনারা পরিহার করুন, এই ভুলটি কখনো করবেন না। যদি আপনার ঘরে জমানো থাকে প্রস্রাব পায়খানা, আপনি সরিয়ে ফেলুন, ফেলে দিন, তওবা করুন, আল্লাহ তাআলার কাছে ক্ষমা চান। যে ঘরে পেশাব পায়খানা রাখা হয় ওই ঘরে রহমতের ফেরেশতা প্রবেশ করে না। হযরত আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বর্ণনা করতেছেন, প্রিয় নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ঘরের মাঝে পেশাব পায়খানা জমিয়ে রাখা উচিত নয়। যে ঘরে পেশাব জমানো থাকে সে ঘরে রহমতের নূরের ফেরেশতা প্রবেশ করে না, প্রবেশ করতে পারে না। নাউজুবিল্লাহি মিন জালিক। প্রিয় দিন মুসলমান ভাই বোনেরা, ঘরে জুনুবি থাকলেও রহমতের ফেরেশতা প্রবেশ করে না। জুনুবি হলো সহবাস তথা স্বামী স্ত্রী মেলামেশা বা স্বপ্নদোষ তথা স্বপ্নে সহবাস করার পর বাস্তবে বীর্যপাত হলে তাকে জুনুবি বলে, চাই সে পুরুষ হোক কিংবা মহিলা হোক। আশা করি বুঝতে পেরেছেন। প্রিয় দর্শক, জুনুবি ব্যক্তির উপর গোসল ফরজ। এমন ব্যক্তি যদি অলসতা করে গোসল না করে ঘরের মধ্যে থাকে, তাহলে ওই ঘরে রহমতে ফেরেশতা প্রবেশ করে না। আর নারীরা এমনভাবে থাকা সেখানে তাদের গায়ে কোনো কাপড় থাকে না, এমন বহু নারী আছে। সতর উন্মুক্ত থাকলে মনে রাখবেন ও মহিলা মা বোনেরা, এমন অবস্থায় রহমতের নূরের ফেরেশতা আপনার ঘরে ঢুকতে পারে না। নাউজুবিল্লাহি মিন জালিক। আশা করি সকলে বুঝতে পেরেছেন। আলহামদুলিল্লাহ। প্রিয় দর্শক, একটি ভিডিও তৈরি করতে অনেক কষ্ট হয়, দয়া করে ইসলাম প্রচারের স্বার্থে সহযোগিতা করুন। ভিডিওতে একটি লাইক ও কমেন্টে ইনশাআল্লাহ লিখুন এবং শেয়ার করে সবাইকে শিকার জানার সুযোগ করে দিন। আল্লাহ ও রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম খুশি হবে, আপনার মনে আশা পূরণ হবে ইনশাআল্লাহ। আজকের দিন এ পর্যন্ত, সকলের সুস্বাস্থ্য কামনা করে বিদায় নিচ্ছি। ওয়া মা আলাইনা ইল্লাল বালাগ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।